বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এতে শিক্ষকরা এখন যে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা পান তা দ্বিগুণ করার প্রস্তাব করা হয়েছে। বুধবার এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতাদের সঙ্গে বৈঠকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। বৈঠকে অংশ নেওয়া একাধিক শিক্ষক নেতা ও শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেন। তবে এমপিওভুক্ত শিক্ষকরা সরকারি চাকরিজীবীদের নিয়মে মূল বেতনের নির্দিষ্ট শতাংশ অনুযায়ী বাড়ি ভাড়া দেওয়ার দাবি জানিয়ে আসছেন। ফলে শিক্ষা মন্ত্রণালয়ের এ প্রস্তাবেও তারা খুশি নন। জানতে চাইলে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা সরকারি চাকরিজীবীদের নিয়মে বাড়ি ভাড়া ভাতা চেয়েছি। শিক্ষা মন্ত্রণালয় 20% বাড়ানোর প্রস্তাব করবে বলে জানিয়েছে। এছাড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা এলাকাভেদে 50% থেকে তারও ওপরে করার জন্য ডিও লেটার পাঠানো হবে বলেও আমাদের অবগত করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা শিক্ষা উপদেষ্টার সঙ্গে আজকে কথা বলে আশ্বস্ত হয়েছি। তবে শুধু আশ্বস্ত হয়েই বসে থাকতে রাজি নই, সেজন্য আমরা আলটিমেটাম দিয়েছি। আপাতত 20% বাড়ি ভাড়া বাড়ানো হলেও শিগগিরই সরকারি চাকরিজীবীরা যে হারে বাড়ি ভাড়া পান একই হারে আমাদেরও দিতে হবে। এ দাবি আদায় করেই আমরা ঘরে ফিরব। জানা যায়, বর্তমানে দেশের এমপিওভুক্ত শিক্ষকরা মাসে বাড়ি ভাড়া বাবদ 1000 টাকা পান আর চিকিৎসা ভাতা বাবদ পান 500 টাকা। এ বাড়ি ভাড়া আরও 1000 বাড়িয়ে 2000 টাকা এবং চিকিৎসা ভাতা 500 টাকা বাড়িয়ে 1000 টাকা করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এমপিওভুক্ত শিক্ষকদের দাবি, সরকারি চাকরিজীবীরা ঢাকা মেট্রোপলিটন এলাকায় কর্মরত থাকলে বাড়ি ভাড়া হিসেবে মূল বেতনের 50 থেকে 65% পেয়ে থাকেন। জেলা শহরে মূল বেতনের উপর 40 থেকে 60% এবং অন্যান্য এলাকায় 35 থেকে 55% পান। একইভাবে এমপিওভুক্ত শিক্ষকদেরও বাড়ি ভাড়া বাবদ ভাতা দিতে হবে। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোর 2023 সালের প্রতিবেদন অনুযায়ী দেশে বর্তমানে মোট এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা 26,447। এসব প্রতিষ্ঠানে কর্মরত আছেন প্রায় 3,80,000 শিক্ষক এবং 1,77,000 কর্মচারী।